বাংলা বললেই বাংলাদেশি, দিল্লি পুলিশ বাংলা ভাষার প্রতি ঘৃণা পোষণ করে, এমনই প্রশ্ন তুলে বিস্ফোরক অভিযোগ আনল তৃণমূল কংগ্রেস। মালদার চাঁচলের পরিযায়ী শ্রমিক সাজনুর পারভিন ও তার শিশুপুত্রের উপর দিল্লিতে নির্যাতনের অভিযোগ ঘিরে আজ সাংবাদিক বৈঠকে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের পুরমন্ত্রী ও তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তাদের অভিযোগ, দিল্লি পুলিশের একাংশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রত্যক্ষ মদতে বাঙালি পরিযায়ীদের টার্গেট করছে। সাজনুর পারভিনের পরিবারকে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি অপবাদ দিয়ে চরম হেনস্থা করা হয়েছে। শিশুপুত্র পর্যন্ত বাদ যায়নি। পুলিশ পরিচয় দিয়ে চারজন ব্যক্তি আধার কার্ড দেখতে চান, অথচ পরিচয়পত্র দেখানো সত্ত্বেও তাদের বাংলাদেশি বলা হয়। এমনকি এলাকা না ছাড়ার হুমকিও পর্যন্ত দেওয়া হয়েছে।
আমরা যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদি সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের মাটিতে জন্মে বড় হয়েছি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এখানে বড় হয়েছি, খেয়েছি, দিয়েছি, নিজেদের ভারতীয় হিসেবে আমরা গর্ব অনুভব করি, তারা ভারতীয় কি নয়?
এই ঘটনা সামনে আসতেই দিল্লির পক্ষ থেকে উল্টে সাজনুরদের বিরুদ্ধেই মামলা রুজু করা হয় বলে দাবি তৃণমূল নেতৃত্বের। পাল্টা দিল্লিতে বাঙালিদের উপর হামলার বিরুদ্ধে আইনি পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। কলকাতা পুলিশের কাছে অভিযোগ জানানো হবে বলেই জানানো হয়েছে।
বললেই তাদের বাংলাদেশি বলা হচ্ছে এবং সেখানে তাদের উপর অত্যাচার হচ্ছে, আটক হচ্ছে, গ্রেফতার হচ্ছে, বাংলাদেশে কি ছেড়ে দিয়ে আসা হচ্ছে। এটা কি হচ্ছে, এটা কি? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এবার এটা তো হাতে নাতে ধরা পড়লো। যারা বাচ্চা দুধের শিশুকে এমনভাবে মারধর করেছে, কান থেকে রক্ত বেরিয়ে গেছে, তার মাকে মেরেছে। ফলে এই যত রকম অভিযোগগুলি আছে, তারা কোনো ক্রমে পালিয়ে এসছেন, তারা মালদার বাসিন্দা, তো তারা একেবারে আইনের দ্বারস্থ হচ্ছেন এবং কলকাতা পুলিশে সেই ভিকটিম ফ্যামিলি, ভিকটিম মা, যার বাচ্চাকেও অ্যাটাক করা হয়েছে, তারা অভিযোগ দায়ের করছে।
ঘটনার জেরে ফের পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরানোর কথা বলেন তৃণমূল নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর জব কার্ড প্রকল্প, খাদ্য ও বাসস্থানের নিশ্চয়তা তুলে ধরা হয় এই সাংবাদিক বৈঠকে। বাংলা ভাষার অপমান হলে তৃণমূল চুপ করে থাকবে না। দিল্লিতে পরিযায়ী বাঙালিদের উপর নির্যাতনের ঘটনায় বিজেপিকে সোজাসুজি আক্রমণ তৃণমূলের। দিল্লি পুলিশকে কাঠগড়ায় তুলে দিলেন ফিরহাদ কুণাল। এবার কি আইনি লড়াইয়ে নামবে Bangla? Bureau report, Sky News Bangla.